কুকুর লেজ কখনো সোজা হয় না, কুকুর লেজ আজীবন বাঁকা থাকে। আওয়ামী লীগ ছিল একটা কুকুর লেজের মতো, যে লেজ বাঁকা হয়ে গেছে এই লেজ কখনো সোজা করা যাবে না। যে একটি বিপ্লবী সরকার হবে, যে সরকার কোনো সংবিধানে মানবে না, যে সরকার কোনো ধরনের বিগত দিনের কোনো রাষ্ট্রপতিকে না মেনে তারা একটি নতুন সরকার গঠন করবে, যে সরকার নতুন সংবিধান তৈরি করবে, নতুনভাবে দেশ পরিচালনা করবে, বিগত দিনের সকল রেকর্ডগুলো নিয়ে যারা অন্যায় করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, যারা শেখ হাসিনার তাবেদারি করেছে, দালালি করেছে, যারা রয়ের দালালি করেছে, দলের চামচামি করেছে, ইভেন বিগত দিনের সকল ঘটনা তারা রেকর্ড করে, তারা এগুলাকে তদন্ত করে তার সঠিক একটি অভ্যর্থনা হয়েছে এবং সেই অভ্যর্থনার মধ্যে দিয়ে স্বৈরা শাসক শেখ হাসিনা পালিয়েছে।
সেই মুহূর্তে বিচার করবে।
এই স্বৈরশাসক এমনি এমনি পালায়নি, সে পালানোর মধ্যে দিয়ে দুই হাজার দুই হাজার লাশ আপনার দুই হাজার মানুষকে শহীদ করেছে, পঞ্চাশ হাজারও মানুষকে আহত করেছে। এখনো আমাদের অনেক ভাইয়ের হাত নেই, পা নেই, চোখ নেই, পঙ্গুত্ব বরণ করছে। এখন আপনি দেখতে পাবেন যে আপনার হাসপাতালে কেউ এখন জীবন আশঙ্কায় মানে আপনার কাটছে, হয়তোবা কেউ বাঁচবে, কেউ মরবে। আপনি দেখতে পাচ্ছেন যে কয়েকদিন আগে আমাদের ভাই আরাফাত ভাই জানাজা হয়েছে, যার বয়স খুবই কম। তো বুঝতে পারছেন যে এখনো রক্তের দাগ শুকায়নি, এখনো লাশের সারি কিন্তু চলমান। মানুষ এখনো পর্যন্ত বুঝতে পারছে যে শহীদ সংখ্যা বাড়ছে। আপনারা জানেন যে গত পঁচিশে মানে পাঁচই আগস্টের সময় মানুষের কি পরিমাণ ক্ষুব্ধতা প্রকাশ প্রকাশের পরে মানুষ শেখ হাসিনার ছবিটার উপরে চরমভাবে মানে গণহারে জুতা নিক্ষেপ করেছে, দেখতে আপনারা দেখতে পেয়েছেন। মানে শেখ হাসিনা যে জালিম স্বৈরশাসক ছিল, মানুষের এই জুতা নিক্ষেপের মধ্যে বুঝতে পারছে মানুষ কি চাচ্ছিল। যদি শেখ হাসিনা গত পাঁচই আগস্ট এই দেশ থেকে পালিয়ে না যেত, আমি বিশ্বাস করি শেখ হাসিনা মানুষের পায়ের নিচে পড়ে মানে মানে ভর্তা ভর্তা হয়ে যেত, তার অস্তিত্ব খুঁজে পাওয়া যেত না। এবং সেই মানুষটি কোথায় পালিয়েছে? সেই মানুষটি পালিয়েছে, সেই স্বৈরশাসক পালিয়েছে আমাদের প্রতিবেশী দেশ ভারতে। ভারতে বসে বসে গুটিবাজি করছে এবং এই দেশকে নিয়ে নতুন ষড়যন্ত্র করছে। আমি স্পষ্ট করে বলতে পারি, এই গ্রাফিতির যে মুছে ফেলা হয়েছে এটি কোনো অনিচ্ছাকৃত হয়নি, এটি একটি ইচ্ছাকৃত ঘটনা। কারণ এমন না যে যে এই ছবিটি কেউ চিনে না, এই অঙ্কনটি কেউ চিনে না, এটি সবাই চিনে। কোনো যে মুছে ফেলেছে সে ভালো করে জানে এটি কার ছবি, এটা কার গ্রাফিতি, এটা কার মানে মানে চিত্র, এটা ভালো করে জানে। এবং যে নির্দেশদাতা সে ভালো করে নির্দেশ দিয়েছে যে এটি মুছে ফেলা হোক।
আপনারা জানেন যে প্রতিদিন কিন্তু ষড়যন্ত্র হচ্ছে। আপনার সচিবালয়ের ঘটনার পরে এই গ্রাফিটির বিষয় আসছে, এর আগে অনেকগুলো ঘটনা ঘটছে, মানে একদিনের পর একদিন প্রতিদিন ঘটনা ঘটছে। এটা কিন্তু আমাদের এই সময়ের জন্য একটা অশনি সংকেত। তো আমি মনে করছি যেহেতু এটি ঢাকা বিশ্ববিদ্যালয় মতো একটি জায়গায় এবং যে সকল ভাইয়েরা মানে তাদের ক্ষোভটা প্রকাশ করে এই ধরনের অঙ্কন করেছেন, তাদের মধ্যে মানে শুধু একজনের চিত্র তুলে ধরেন নেই, সারা বাংলাদেশের চিত্র তুলে ধরেছেন যে শেখ হাসিনা কতটা ভয়ঙ্কর ছিল তার চিত্র তুলে ধরেছেন। যারা মুছে ফেলেছে আমি মনে করি এটা অনিচ্ছাকৃত ঘটনা নয়, এটা একটি ষড়যন্ত্র, এটি বাংলাদেশ জনগণের সাথে একটা প্রতারণা। এবং এখানে আমি মনে করছি মনে করছি যে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কোনো একটি অংশের ইন্ধন রয়েছে, ষড়যন্ত্র রয়েছে। কারণ বাইরের মানুষ কখনো দুঃসাহস পাবে না যে এই ধরনের কাজ করতে, কোন এই ধরনের, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের জায়গার মতো কখনো বাইরের কোনো মানুষ এই দুঃসাহস পাবে না। তাই আমি মনে করছি এই বিষয়টিতে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় সহ শেখ হাসিনার প্রেতাত্মা ষড়যন্ত্রকারীরা জড়িত রয়েছে। হতে পারে সেখানে প্রশাসন, হতে পারে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, হতে পারে আপনার একটি মানে গোষ্ঠী মহল, যে গোষ্ঠী শেখ হাসিনা কিংবা রয়ের দ্বারা পরিচালিত হচ্ছে। তো আমি দুই পয়েন্টই দুটি পয়েন্ট স্পষ্ট করে বলতে চাই যে শেখ হাসিনা পালাইছে ঠিক, শেখ হাসিনা কিন্তু বসে বসে ভারতে বসে বসে গুটিবাজি করছে। এই গুটিবাজি কি করছে, কেন করছে জানেন? এই গুটিবাজি করছে এদেশে একটি নৈরাজ্য সৃষ্টি করার জন্য, এদেশকে একটি ধ্বংসের মুখে নেওয়ার জন্য, এদেশের জনগণের বিপ্লবের মধ্যে দিয়ে সরকার এসেছে তাকে বিপদে ফেলানোর জন্য, এবং তারা চেষ্টা করছে তারা পুনর্বাসন হতে। আমি মনে করছি তাদের যে চিন্তা, শেখ হাসিনার চিন্তা, এই চিন্তা আগামী একশো বছরও বাস্তবায়ন হবে না। কেন বাস্তবায়ন হবে না জানেন? কারণ স্পষ্ট একটি বিষয়, আপনি মনে করেন যে শেখ হাসিনা পালানোর পরে আজ মাত্র পাঁচ মাস পার হলো, যদি এখনো যদি ছাত্র সমাজ আহ্বান করে, এখনো যদি পুরা জাতিকে আহ্বান করা হয়, এক আহ্বানে আমি বিশ্বাস করি জাস্ট আহ্বান করলে বাংলাদেশের প্রত্যেকটি জায়গা থেকে আওয়ামী দোসরদের, আওয়ামী প্রেতাত্মাদের, ভারতের দোসরদের, ভারতের প্রেতাত্মাদের, রয়ের দোসরদের, রয়ের প্রেতাত্মাদের একদিনে খালাস করা বা একদিনের একদিনে তাদেরকে মানে কি বলবো তাদের উৎখাত করা সম্ভব। কিন্তু কেন করছে না জানেন? আমি একটা বিষয় বুঝতে পারছি এই সরকার কেন মানে হার্ড পজিশনে যাচ্ছে না। কারণ আমরা জানি যে আমাদের দেশে এক সরকার আসে আর সরকার যায়, মানে আমরা প্রতিশোধমূলক আচরণ করছি। তো এই যে প্রতিশোধমূলক আচরণ সরকার মনে করছে আমরা এটা না করে আমরা ব্যালেন্স করে চলি, যাতে করে আগামীতে এই ধরনের ঘটনা না ঘটে, প্রতিশোধমূলক আচরণ হয়। কিন্তু একটি কথা আছে না, ওই যে আমাদের যে মানে বাংলায় কথা আছে বলা ঠিক না, কুত্তার লেজ কখনোই।
কিন্তু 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 জনাব মিয়া জনাব মিয়াজি, ব্যালেন্স করতে গিয়ে বা সরকার যে সফট ব্যবহার করতেছে, বিপ্লবী আচরণ করতেছে না, সেটা করতে গিয়ে সরকার আপনার কি মনে হয় না যে নিচের নিজের বিপদ নিজেই ডেকে আনতেছে? তার সবচেয়ে বড় বড় উদাহরণ ইতিমধ্যে আমরা দেখেছি, সচিবালয়ে আগুন লেগে যাওয়া বা শেখ হাসিনার গ্রাফিতি মুছে দেওয়া, সচিবালয়ে আগুন লেগে যাওয়া, আরো এরকম অনেক ঘটনা রয়েছে। বিভিন্ন জায়গায় যারা আন্দোলন সংগ্রামের সাথে জড়িত ছিল তাদেরকে হত্যা করা হইতেছে। প্রশাসনের যে ভঙ্গুর অবস্থা, এটা এরকম ভাবে কি সরকার বেশি দিন টিকতে পারবে এরকম সফটনেস দেখিয়ে? জনাব মিয়াজি।
জি, ধন্যবাদ। এই এই পয়েন্টে আমি আসতাম। আমি একবারে বলছি যে মানে আমরা তো মনে করছি যে হয়তোবা কুকুর লেজ সোজা করা যাবে, কিন্তু ইতিহাস বলে কুকুর লেজ কখনো সোজা হয় না, কুকুর লেজ আজীবন বাঁকা থাকে। আওয়ামী লীগ ছিল একটা কুকুর লেজের মতো, যে লেজ বাঁকা হয়ে গেছে এই লেজ কখনো সোজা করা যাবে না। আপনি হয়তো জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমি নিজেও একজন কেন্দ্রীয় সংগঠক ছিলাম, হয়তো সমন্বয়ক নয়। কোটা সংস্কার থেকে আমি কোটা সংস্কার আন্দোলন থেকে যুগ্ম আহ্বায়ক থেকে এখন পর্যন্ত আমি আমরা আন্দোলন করছি। অর্থাৎ দুই হাজার চব্বিশ আঠারো সালের আন্দোলনটি দুই হাজার চব্বিশ সালে এসে শেষ হয়েছে, এটা স্পষ্ট সবাই জানে। আমরা এই আন্দোলন করার চেষ্টা করেছিলাম, আমরা আলোচনা করেছিলাম, বসেছিলাম যে এটি একটি বিপ্লবী সরকার হবে, এটি একটি জাতীয় সরকার হবে, এটি একটি ঐক্যবদ্ধ সরকার হবে। কিন্তু আপনারা পিছনের ঘটনা অনেক জেনেছেন, আমি উল্লেখ করতে চাই না পিছনে কারা গিয়ে প্রধান উপদেষ্টা হতে চেয়েছে, কারা গিয়ে আপনার রয়ের সাথে আলাপ করেছে, কারা গিয়ে ডিজিএফ মানে ডিজিএফ এর সাথে আলাপ করেছে, কারা গিয়ে চেয়েছে যে প্রধান উপদেষ্টা হয়ে কিছু লোক নিয়ে একটি সরকার গঠন করতে, কিন্তু সেটা কিন্তু আমরা হতে দেইনি। কিন্তু আমরা যেটা চেয়েছিলাম সেটাও কিন্তু হয়নি। আমরা চেয়েছিলাম যে একটি বিপ্লবী সরকার হবে, যে সরকার কোনো সংবিধানে মানবে না, যে সরকার কোনো ধরনের বিগত দিনের কোনো রাষ্ট্রপতিকে না মেনে তারা একটি নতুন সরকার গঠন করবে, যে সরকার নতুন সংবিধান তৈরি করবে, নতুনভাবে দেশ পরিচালনা করবে, বিগত দিনের সকল রেকর্ডগুলো নিয়ে যারা অন্যায় করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, যারা শেখ হাসিনার তাবেদারি করেছে, দালালি করেছে, যারা রয়ের দালালি করেছে, জলের চামচামি করেছে, ইভেন বিগত দিনের সকল ঘটনা তারা রেকর্ড করে, তারা এগুলাকে তদন্ত করে তারা সঠিক বিচার করবে। তাদের দায়িত্ব কিন্তু মূলত এটাই ছিল। সংস্কার মানে শুধুমাত্র নতুন করে সংবিধান তৈরি করা নয়, সংস্কার মানে শুধুমাত্র এটাই নয় যে আমরা নতুন করে আইন প্রণয়ন করলাম। সংস্কারের বিপ্লবী সরকার প্রথম দায়িত্ব ছিল বিগত যে রেকর্ডগুলো ছিল সেই রেকর্ডগুলো তথ্য মানে তত্ত্বাবধান রেকর্ডগুলোর মানে অভিযোগগুলো নিয়ে সেগুলোকে তদারকি করা, সেগুলোকে বের করে এর সঠিক বিচার করা তাদের এক ধরনের দায়িত্ব ছিল। যেহেতু এটা বিপ্লবী সরকার, বিপ্লবী সরকার কখনো সংবিধান মানে না, বিপ্লবী সরকার কখনো ধরনের কারো তাবেদারি করে না, কারণ জনবান্ধব ম্যান্ডেট নিয়ে তারা ক্ষমতায় এসেছে। এবং তারা কেন ব্যর্থ হচ্ছে আপনারা জানেন যে আপনারা জানেন যে আমাদের এই দেশে এই দেশের সবচেয়ে প্রাণকেন্দ্র হচ্ছে যে সচিবালয়ের জায়গা। এই সচিবালয়ে যে ঘটনা ঘটেছে এটা কি এমনি এমনি ঘটেছে? দেখুন, সমন্বয়করা একই কথা বলেছে, বিএনপি একই কথা বলেছে, সকল দল একই কথা বলেছে, এখানে আওয়ামী লীগের প্রেতাত্মার ষড়যন্ত্রকারীরা এই ধরনের ঘটনা ঘটিয়েছে। তাহলে কেন বিচার হলো না? তার মানে বুঝতে হবে আমাদের উপদেষ্টা মহলে আমাদের উপদেষ্টা মহলের একটি অংশ হয়তো রয়ের কাছে, নতুবা ইন্ডিয়ার কাছে, নতুবা আওয়ামী লীগের কাছে বিক্রি হয়ে গেছে। যদি বিক্রি না হতো তাহলে কেন তথ্য বের করতে এত সময় লাগবে, কেন তথ্য বের করতে এত সময় লাগবে, এবং কেন এমন জায়গায়, এমন গুরুত্বপূর্ণ একটি জায়গায় আগুন লাগবে, তাও আবার দুইটার দিকে আগুন লাগবে, যে মিডল পয়েন্ট বাদ দিয়ে? বুঝতে হবে যে একটি ষড়যন্ত্র। তাহলে আপনি প্রশ্ন করেছেন এটি ব্যর্থ হচ্ছে, আমি মনে করছি দেখুন এই সরকার হওয়া ছিল বিপ্লবী সরকার। আমাদের ছাত্রদের মধ্যে তিন চারজন ছাত্র অলরেডি এই সরকারে এসেছে, আহ কিন্তু যে সরকার হওয়ার কথা ছিল তারা অনেকে রাজনীতিবিদ, রাজনীতি করে নাই, অনেকে রাজনীতি অভিজ্ঞতা নেই। এই সরকারে যারা রাজনীতি বর্তমানে এসেছে তারা কখনো শেখ হাসিনার বিরুদ্ধে অনেকে কথাই বলেনি, শেখ হাসিনার বিরুদ্ধে অনেকে আওয়াজও তোলেনি। তারা অনেকদিন শেখ হাসিনার মানে পেসিভলি হোক ডিরেক্টলি হোক তারা কাজ করেছে, অতএব তারাও কিন্তু এই সরকারে এসেছে। অতএব বুঝতে হবে আমরা যেটা চেয়েছিলাম সেটা হয়নি। এর মধ্যস্তরে কি কি ঢুকে গেছে? এর মধ্যস্তরে পোকামাকড় জীবাণু ঢুকে গেছে। কি জীবাণু? আওয়ামী জীবাণু, রয়ের জীবাণু, ইন্ডিয়ার জীবাণু। এই জীবাণু ঢুকার কারণে ঢুকার কারণে আমার মনে হচ্ছে যে সরকার সঠিকভাবে কাজ করতে পারছে না, কিংবা সরকার হয়তোবা কোনো পক্ষকে মাইনাস করে। আমি একটা কথা বলতে চাই, আমরা এখানে যারা ছাত্র সমাজ আছি, যুব সমাজ আছি, তাদের হচ্ছে যে নতুন দ্বারা নতুন একটি দেশ গঠন করা। তার মানে এমন না যে আমরা কোনো পক্ষকে মাইনাস করব। কোন পক্ষকে মাইনাস করব? সেই পক্ষকে মাইনাস করব যেই পক্ষ যে পক্ষ সন্ত্রাসী করেছে, দোসরগিরি করেছে, দালালি করেছে, চামচামি করেছে, গুম করেছে, খুন করেছে, শেখ হাসিনার শেখ হাসিনার পক্ষে কাজ করছে এবং স্বৈরাচারের পক্ষে কাজ করছে, তাদেরকে মাইনাস করব। বাকি সবাই একটি পক্ষকে আমরা মনে করছি। কিন্তু যদি উপদেষ্টা মহল কি মনে করে, উপদেষ্টা মহল মনে করে না একটি পক্ষকে মাইনাস করে নতুন পক্ষ তৈরি করা হবে, তারা ভুল করছে। তা আমি একজন যে আমি স্পষ্টবাদী, আমি যদিও একজন কেন্দ্রীয় সংগঠক ছিলাম, আমি মনে করছি উপদেষ্টা মহলে আমাদের যে মানে দায়িত্ব থাকা দরকার ছিল, যে সকল উপদেষ্টা থাকা দরকার ছিল, তারা হয়তোবা সেখানে রাখতে পারেনি, কিন্তু ইচ্ছে মতো তারা রাখে নাই, তাই এই ঘটনাগুলো ঘটছে। যদি এই ঘটনাগুলো না ঘটতো, এই যে গ্রাফিটির ঘটনা ঘটছে, এটি তো আপনার একদিনের ঘটনা, এক ঘন্টার মধ্যে বের করা যেত। কে কে সাহস দিয়েছে এটা মুছে ফেলতে? কার ইন্ধনে ছিল, কার কার উপদেশ ছিল? এটা কিন্তু বের করা সহজ ছিল। এই এই যে সচিবালয় ঘটনা ঘটেছে, এটা তো একদিন এত সময় লাগবে কেন? এটা তো এমন না যে শেখ হাসিনা মানে তদন্ত কমিশন করেছে, রিপোর্ট দিবে, এই করবে সেই করবে, বিশাল সময় নিয়ে যাচ্ছে। এটা তো এটা তো দুই ঘন্টার ঘটনা, দুই ঘন্টা বের করা যেত সিসি ক্যামেরা দেখলে।
জি, মোজাম্মেল মেহেদী দ্বিতীয় পর্যায়ে আসবে, একটু সংক্ষিপ্ত করতে হবে।
তাহলে বুঝতে হবে যে বুঝতে হবে যে এখানে একটি ষড়যন্ত্র কাজ করছে, যে ষড়যন্ত্রকারীরা আবার পুনরায় আওয়ামী প্রেতাত্মাদের, রয়ের প্রেতাত্মাদের, ভারতের প্রেতাত্মাদের পুনরায় পুনর্বাসন করতে চায়। এদেরকে আগে উৎখাত করতে হবে, না হলে ঘটনা যেভাবে ঘটছে এভাবে ঘটতে থাকবে আমি মনে করি।